এখানে ছিল।
বদনটা দেখা, বদনটা দেখা। ডালকোনিয়াম এতদিন ধরে ওষুধ দিচ্ছিস, ডালকোনিয়াম বলে কোনো ওষুধ আছে?
হ্যাঁ, তোরা জানিস না।
তোর ডিকশনারিতে আছে বল্টু মাদার, ডালকোনিয়াম, এসব মানে পিকুলিয়ার টাইপের এ করিস।
সত্যি আছে। আরে চুল যা, চুলটা ঠিক করে দাঁড়া, মুখটা কালো করলে তো ক্যামেরা ভালো না ভাই, আমার কালো না আধা, ওই জন্য সমস্যাটা।
বাজে কথা বলা বন্ধ করবি, ঠিক আছে?
আমি সত্যি কথাই বলি,
ভালো কথা বলতে শেখ।
তুই জানি না ভালো কথা বলি, তুই একটাই জানিস।
একদমই তাই, আমি কখনো খারাপভাবে বলি না।
নিজে একাই ক্যামেরা নিবি নাকি? আমরা কি বাদ?
ফ্রেম থেকে বাদ হয়ে গেছিস, কারণ তুই ভালো কথা বলছিস না, ওই জন্য।
তুই বলতে মজা লাগে, বুঝতে পারছি আমি।
আমার লাগবে না, তোর তার কেটে গেছে,
চেক করে দেখ কার কেটে গেছে, কি করে জানবি?
তোর তার কেটে গেছে, তোর লাগবে। তোর জন্য তোর বার্থডে কেকটাতে ভাব, বার্থডে কেকটাতে ওই জন্য তার কাটা কৃষ্ণ লেখা ছিল।
দাও আমাকে। যদি উল্টো পাল্টা লেগে সেটা তাহলে আমার দায়িত্ব না, না তাদের এটা স্বভাব, এটা তাদের স্বভাব, ঠিক আছে, এটা তাদের স্বভাব।
কেউ কোনো উল্টোপাল্টা লেখেনি, যেটা ঠিক সেটাই লেখা হয়েছে, ঠিক আছে? কারোর কোনো স্বভাব না। তুই আবার আজকে সকালবেলা মনে হচ্ছে ঝগড়া করার জন্য কোমর বেঁধে কিছু খাওয়া দাওয়া করে এসেছিস।
আমার বাবা আমাকে কিছু তুই তোর মুখখানা কোনোদিন দেখেছিস? জানি না ঠিক করে
মুখ দেখার কি আছে?
দেখেছিস কোনো সময়?
না দেখিনি।
ভাগ্যিস তুই দেখিস, দেখলে হার্ট অ্যাটাক হয়ে যায় না করে দেখিস না বলতে ওরা।
তুই দেখেছিস তো? তোর যখন হার্ট অ্যাটাক করেনি তাহলে আমারও করবে না।
আরে না না, তোর মুখ তুই দেখলে হার্ট অ্যাটাক করবে, আমরা কেন হার্ট অ্যাটাক করবো? আমি তো মেনে নিয়েছি ব্যাপারটা, আমি তো মেনে নিয়েছি ব্যাপারটা তোর মুখটা নিয়ে।
হ্যাঁ, এমন কিছু এ না, আমিও মেনে নিলাম। আমি তোর থেকে অনেকটাই বেটার, ঠিক আছে?
কি করে জানলি?
তুই নিজের মুখটা দেখ আয়নাতে।
কি করে জানলি তুই?